আসসালামু আলাইকুম। খুবই দুঃখ ও কষ্টের সাথে জানাচ্ছি, আমরা এই জমিতে কচু চাষ করেছিলাম, কিন্তু অতিরিক্ত রোদ আর টাইম মতো বৃষ্টি না হওয়ার কারণে কচুর বীজ ভেপে নষ্ট হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের কচু চাষে সকল চেষ্টা বিফলে গেল। অনেক বড় একটা লস হয়ে গেছে। তাই ভাবলাম যে জমিটা পড়ে থাকবে, তারপর সুযোগ বুঝে ট্রাক্টর দিয়ে কচুর বেড ভেঙে সমান করে ফেললাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন জমিটি পুরাই সমান। তারপরে আর কি এক পোয়া ধঞ্চের বীজ নিয়ে তারপর তার সাথে একটা বিষ মিশিয়ে ফেলা শুরু করলাম। বীজ দেওয়ার কারণ বীজগুলো যেন পাখিতে না খায়। আমার ভাই ধঞ্চের বীজগুলো জমিতে ছেটানো শুরু করলো। দেখুন আপনারা, ধঞ্চে চাষ করা জমির জন্য অনেক উপকার। এতে জমির উর্বরতা ফেরত আসে। জমির উর্বরতা ভালো হলে ফসলও অনেক ভালো হয়। ধঞ্চে চাষ করলে ধঞ্চে চাষ অনেক ভালো একটা ফসল, যার কম খরচ, প্রফিট বেশি। আপনারা করে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আর এটি জমির জন্য অনেক উপকার, যা আপনারা একবার ধঞ্চে চাষ করলেই বুঝতে পারবেন। এই ছিল আমাদের একদিনের ধঞ্চে লাগানোর বাস্তব অভিজ্ঞতা। যদি ভিডিওটা দেখে একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিন, আর কৃষকের প্রতি ভালোবাসা থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাটি থেকে মহা সাফল্য কৃষক এই চ্যানেলটা শুধু ভিডিও না, এটা আমাদের কৃষকদের বাস্তব জীবন ডায়েরি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। চোখ রাখুন মাটি থেকে মহা সাফল্য কৃষক এই চ্যানেলে।